ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। খুইয়েছেন চাকরি, জুটেছে মার। বিক্ষোভের মাঝে শুভেন্দুর কাছে বড় আবেদন এসএসসি কাণ্ডে চাকরি হারাদের। সিন্ধু চুক্তি নিয়ে কাকুতি মিনতিতে কাজ হবে না, পাকিস্তানকে সাফ জানালেন জয়শঙ্কর। চিন্তার বিষয়, বার্লার দল ত্যাগে আশঙ্কার আঁচ পাচ্ছেন দিলীপ। রাজ্য সরকারি কর্মীদের পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ সুপ্রিম কোর্টের, পরবর্তী শুনানি আগস্ট মাসে। নিঃশর্তে ক্ষমা চাইতে হবে, সোজা আইনি নোটিশ পাঠালেন শুভেন্দু, জোর বিপাকে জন বার্লা। ফের বিজেপিতে ভাঙ্গন নবদ্বীপ ও মালদায় একাধিক পরিবার যোগ দিল তৃণমূল শিবিরে। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। বৃহস্পতিবার বিকাশ ভবন ঘেরাও অভিযানের ডাক দিয়েছিলেন এসএসসি কাণ্ডে চাকরিহারারা। সেই কর্মসূচি ঘিরে দুপুর থেকে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। চাকরিহারাদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে পুলিশ, চলে দেদার লাঠিচার্জ, তাতে আহত হয়েছেন একাধিক জন। এই আবহে শুক্রবার সকালে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে বড় আর্জি রাখলেন প্রতিবাদকারীরা। সেই সঙ্গেই দেওয়া হলো বড় বার্তা, চাকরিহারাদের সঙ্গে উদ্ধারীদের বচসার পরেও আন্দোলন থামেনি। শুক্রবার সকালেও চলছে বিক্ষোভ, ব্যারিকেড ভেঙেছেন চাকরিহারারা। যত সময় গড়িয়েছে ততই যেন বেড়েছে আন্দোলনের ঝাঁজ। এই আবহে বিরোধী দলনেতা শুভেন্দু সহ রাজ্যের রাজনৈতিক ব্যক্তিত্বদের পাশে দাঁড়ানোর ডাক দিলেন প্রতিবাদকারীরা। আন্দোলন স্থল থেকেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিবাদী চাকরিহারা সুমন বিশ্বাস বলেন, যৌথ সিদ্ধান্তে আমরা সমাজের সকল স্তরের মানুষ, সকল দলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আবেদন, আপনারা পাশে দাঁড়ান, আমাদের চাকরির ফেরানোর বন্দোবস্ত করুন। সুমন এদিন জানান, তারা কাউকে গো ব্যাক স্লোগান দেবে না। তৃণমূল থেকে বিজেপি, সিপিএম থেকে কংগ্রেস, যে দলের যে ব্যক্তিত্ব আসুন না কেন তাদের নিজেদের আদর্শ ও দলীয় পতাকা ছেড়ে আসার কথা বলেন তিনি। এরপরেই শুভেন্দুর কাছে আবেদন জানান প্রতিবাদী চাকরিহারারা। সুমন বলেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আমরা এই অবস্থায় সাদর চিত্তে আসতে অনুরোধ করছি। আমাদের ঐক্যমতের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া, চাকরি ফেরানো থেকে যোগ্য অযোগ্য বাছাই, প্রত্যেকটি পর্বে আমাদের পাশে দাঁড়ানোর অনুরোধ করছে। উল্লেখ্য, এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল কাণ্ড নিয়ে গত এপ্রিল মাস থেকে উত্তাল বাংলা। সুপ্রিম রায় আসার পর এক মাসের অধিক সময় কেটে গেলেও আন্দোলনের ঝাঁজ কমেনি। সাতই মে থেকে বিকাশ ভবনের সামনে অবস্থান করছেন চাকরিহারাদের একাংশ। গতকাল বিকাশ ভবন ঘেরাও অভিযানের ডাক দেয় যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। সেই কর্মসূচি ঘিরেই দেখা যায় বিক্ষোভের ছবি। কাশ্মীর ও সিন্ধু জলচুক্তি নিয়ে ফের কড়া অবস্থান নিল ভারত। সিন্ধু জলচুক্তি বাতিলের সিদ্ধান্তে অনড় নয়াদিল্লি। ইসলামাবাদের অনুরোধ সত্ত্বেও অবস্থান বদলাবে না বলে সাফ জানিয়ে দিলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জয়শঙ্কর বলেন, সিন্ধু জলচুক্তি আপাতত স্থগিত। যতদিন না পাকিস্তান সীমান্ত পেরিয়ে সন্ত্রাসবাদ বন্ধ করছে ততদিন এই চুক্তি পুনরায় চালু হবে না। তিনি আরও বলেন, কাশ্মীর নিয়ে একটাই আলোচনা হতে পারে, সেটা হলো পাক অধিকৃত কাশ্মীর খালি করার প্রসঙ্গ। জয়শঙ্করের বক্তব্যে স্পষ্ট, পাকিস্তানের কাকুতি মিনতিতেও চিড়ে ভিজবে না ইসলামাবাদ। সাম্প্রতিক সময়ে একাধিকবার ভারত সরকারকে চিঠি দিয়ে সিন্ধু চুক্তি পুনরায় কার্যকর করার আবেদন জানালেও তা প্রত্যাখ্যান করেছে নয়াদিল্লি। সিন্ধু জলচুক্তি নিয়ে সংকট পাকিস্তানে। চুক্তি বাতিলের জেরে পাকিস্তানে ভয়াবহ জলসংকট এবং বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। দেশ জুড়ে চরম জলকষ্টে ভুগছে সাধারণ মানুষ। এই অভূতপূর্ব সংকট থেকে বাঁচতেই পাকিস্তান ফের ভারতের সঙ্গে আলোচনায় বসতে চায়। তবে জয়শঙ্করের মতে, যারা সাতই মে কোনো কথাই বলতে চাইছিল না, তারাই এখন তিন দিনের মধ্যে আলোচনার কথা বলছে। এর থেকেই বোঝা যায় কারা সংঘর্ষ বিরতি চেয়েছিল। পহেলগাঁও হামলা ও অপারেশন সিঁদুর। সিন্ধু চুক্তি বাতিলের সিদ্ধান্ত আসে পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার পরে। তারপর ভারত শুরু করে অপারেশন সিঁদুর, যার মাধ্যমে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়, নিহত হয় শতাধিক জঙ্গি। পরে পাকিস্তানের অনুরোধে সংঘর্ষ বিরতিতে রাজি হয় ভারত, কিন্তু সিন্ধু চুক্তি বাতিলের সিদ্ধান্ত বহাল থাকে। দক্ষ সংগঠকের অভাব, আবার গোদের উপর বিস্ফোরার মতো রয়েছে ঘরোয়া কোন্দল। দুই মিলে জর্জরিত বঙ্গ বিজেপি। তাই প্রতিটি নির্বাচনে ডাহা ফেল গেরুয়া শিবির। এই পরিস্থিতিতে আবার বড় নেতৃত্বের দলবদল। সদ্যই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন জন বার্লা। প্রাক্তন সাংসদদের শিবির বদলে আশঙ্কার মেঘ দেখছেন দিলীপ ঘোষ। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, অনেকদিন ধরে শুনছিলাম চলে যাবেন চলে যাবেন, এত বড় নেতা কেন ছেড়ে চলে যাচ্ছেন? এটা পার্টিকে ভাবতে হবে। যে লোকটা এসেছিল তার ট্রেড ইউনিয়ন আছে, বিজেপি লাভও পেয়েছে, তাকে আমরা সম্মান দিয়েছি, মন্ত্রী করেছি। যে কোনো কারণে চলে যান না কেন, তাতে রাজনৈতিক ক্ষতি হবে, কারণ তার পেছনে লোক আছে। এই ধরনের ঘটনা ঘটা চিন্তার বিষয়, পর্যালোচনা নিশ্চয়ই হবে বলে রাখা ভালো। বৃহস্পতিবার শিবির বদলের পরে কারণ ব্যাখ্যা করেছেন বার্লা। দাবি, শুভেন্দু অধিকারী তাকে হাসপাতাল তৈরির মতো জনহিতকর কাজেও বাধা দিয়েছেন, অথচ মমতা বন্দ্যোপাধ্যায় চা বাগানের কর্মীদের জন্য অনেক কিছু করেছেন। সেই হতাশায় বিজেপি ছেড়েছেন বলেই জানান বার্লা। এই দ্বন্দ্বের মাঝে দিলীপ ঘোষ অবশ্য কারো নাম করেনি, কিন্তু সুকৌশলে কি শুভেন্দুর দিকেই আঙ্গুল তুললেন? স্বাভাবিকভাবেই ওয়াকিবহল মহলে সে প্রশ্ন মাথাচড়া দিয়েছে। সম্প্রতি দলের সঙ্গে দূরত্ব বেড়েছে দিলীপের। প্রাক্তন রাজ্য সভাপতিকে আর দলের কোনো অনুষ্ঠান দেখা যায় না। অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপনে শুক্রবার কলকাতায় তেরঙ্গা যাত্রার ডাক দিয়েছে গেরুয়া শিবির। সেখানেও নাকি ডাক পাননি দলের ডাকা বুকো সংগঠক। দলের কেউ না গেলেও দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনই সেখানে যান দিলীপ ঘোষ। স্ত্রীকে সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বেশ কিছুক্ষণ খোশ গল্প করতে দেখা যায় তাকে। পাল্টা খোঁচার জবাবের নাম না করে শুভেন্দু অধিকারীকে সেবার এক হাতও দিয়েছিলেন তিনি। আবার জন বার্লার দল বদলের আবহে শুভেন্দু দিলীপের মতানৈক্য স্পষ্ট, কারণ দিলীপ যখন আশঙ্কার প্রহর গুনছে তখন বিন্দুমাত্র চিন্তিত হন শুভেন্দু। বরং বার্লাকে আইনি নোটিশ দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। সব মিলিয়ে বার্লার শিবির বদলে যেন বঙ্গ বিজেপির ঘরোয়া কোন্দলে আরও এক নতুন অধ্যায় যুক্ত হলো।
পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘ আন্দোলনের পর অবশেষে বড় স্বস্তি। শুক্রবার সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে কর্মচারীদের পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা দিতে হবে। বিচারপতি সঞ্জয় করোল ও বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দেয়। মামলার পরবর্তী শুনানি হবে আগামী আগস্ট মাসে। বর্তমানে রাজ্য সরকারি কর্মীরা আঠেরো শতাংশ হারে ডিএ পান। কিছু মাস আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট বক্তৃতায় ঘোষণা করে রাজ্য সরকারি কর্মীদের ডিএ চোদ্দ শতাংশ থেকে বাড়িয়ে আঠেরো শতাংশ করা হবে। নতুন হারে ডিএ কার্যকর হয় পহেলা এপ্রিল থেকে। তবে কেন্দ্রীয় কর্মীদের ডিএর তুলনায় এখনো পঁয়ত্রিশ শতাংশ কম রাজ্যের কর্মীদের মহার্ঘ ভাতা। সুপ্রিম কোর্টের এই রায়ের পরে খুশির হাওয়া রাজ্য সরকারি কর্মীদের মধ্যে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, আমাদের প্রাপ্য ডিএ এতদিন রাজ্য সরকার অস্বীকার করেছিল। শীর্ষ আদালতের এই নির্দেশে স্পষ্ট, এটা আমাদের প্রাপ্য অধিকার। এখন আশার আলো দেখা যাচ্ছে। আরেক আন্দোলনকারী বলেন, আমাদের বহুদিনের আন্দোলনের স্বীকৃতি মিলল আজ। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে হাইকোর্টের রায়ে কোনো ভুল নেই। এতদিন ধরে রাস্তায় আন্দোলন করে আজ সাময়িক স্বস্তি পেলাম। ডিএ সংক্রান্ত মামলাটি দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর প্রথমবার সুপ্রিম কোর্টে ওঠে। এরপর দু হাজার চব্বিশ সালের পহেলা ডিসেম্বর থেকে একের পর এক শুনানি পিছিয়েছে মোট আঠেরো বার। অবশেষে শুক্রবার মামলাটি চূড়ান্ত শুনানির জন্য উঠে আসে এবং আদালত জানিয়ে দেয় হাইকোর্টের রায়ে কোনো ত্রুটি নেই, এই আপাতত পঁচিশ শতাংশ বকেয়া ডিএ দিতে হবে। দু হাজার বাইশ সালের কুড়ি মে কলকাতা হাইকোর্ট রাজ্যকে কেন্দ্রীয় হারে একত্রিশ শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ দেয়। সেই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়। এখন সেই মামলার পরবর্তী শুনানি আগস্ট মাসে। আদালতের নির্দেশের প্রতিক্রিয়া রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, হাতে এখনো আদালতের নির্দেশ আসেনি। নির্দেশ পাওয়ার পর সরকারিভাবে প্রতিক্রিয়া জানানো হবে। সুপ্রিম কোর্টের এই নির্দেশ রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘ আন্দোলনের একটা বড় জয় হিসেবে ধরা হচ্ছে। যদিও সম্পূর্ণ বকেয়া ডিএ এখনো মেটানো হয়নি, এই পঁচিশ শতাংশ প্রদান নির্দেশের মধ্য দিয়ে আন্দোলনকারীরা আইনি স্বীকৃতি পেলেন। এখন আগস্টের শুনানির দিকেই তাকিয়ে কর্মী মহল। বিগত কয়েক মাস ধরে জল্পনা কল্পনা চলছিল, বৃহস্পতিবার তাতে শিলমোহর পড়েছে। গতকাল বিজেপি ছেড়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দেন আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ তথা সাবেক কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। সুব্রত বক্সী, অরূপ বিশ্বাসদের উপস্থিতিতে দলীয় পতাকা তুলে নেন তিনি। এরপরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কাজ আটকে দেওয়ার অভিযোগ আনেন। সেই প্রেক্ষিতেই বড় পদক্ষেপ নিলেন নন্দীগ্রামের বিধায়ক। তৃণমূলে যোগ দেওয়ার পর বিজেপি ত্যাগের কারণ ফাঁস করেন আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ। সরাসরি রাজ্যের বিরোধী দলনেতাকে নিশানা করেন তিনি। বলেন, একশো ষাট কোটির হাসপাতাল নির্মাণ করতে চেয়েছিলাম, রেলের জমিতে হাসপাতাল বানানো হচ্ছিল, একশো শতাংশ ফান্ড জোগাড় করেছিলাম, বিরোধী দলনেতা আটকে দেন। জন বার্লা এদিন বলেন, তিনি মানুষের জন্য কাজ করতে চেয়েছিলেন, তবে বাধা হয়ে দাঁড়ান শুভেন্দু। তিনি হাসপাতাল তৈরির কাজ আটকে দেন। এভাবে আটকে দিলে দলে কে কাজ করবে, প্রশ্ন করেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী। জনের এহনো মন্তব্যে ক্ষুব্ধ শুভেন্দু। ইতিমধ্যে তৃণমূলে যোগ দেওয়া এই নেতাকে আইনি নোটিশ পাঠিয়েছে তিনি। বিজেপি বিধায়কের আইনজীবী বলেন, এদিন তৃণমূলে যোগ দেওয়ার সময় সাংবাদিক সম্মেলনে শুভেন্দুকে নিয়ে জন যে সব দাবি করেছেন তা ভিত্তিহীন ও মিথ্যে, সেই জন্য জনকে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে। ক্ষমা যে চাইছেন সেটা লিখিত আকারে শুভেন্দুকে দিতে হবে। ওই নোটিশে জনের উদ্দেশ্যে শুভেন্দুর আইনজীবী লিখেছেন, যে কোনো সরকারি, বেসরকারি বা রাজনৈতিক ফোরামে আমার মক্কেলের সম্বন্ধে আর কোনো মানহানিকর মন্তব্য অথবা কটাক্ষ অবিলম্বে বন্ধ করতে হবে। উল্লেখ্য, বর্তমানে বঙ্গ বিজেপির হেভিওয়েটদের মধ্যে একজন হলেও একদা তৃণমূলের অংশ ছিলেন শুভেন্দু। এদিন তার পুরনো দলে যোগ দেন জন বার্লা, আর তারপরেই রাজ্যের বিরোধী দলনেতার বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দেন। তার প্রেক্ষিতে জনকে আইনি নোটিশ দিলেন নন্দীগ্রামের বিধায়ক। ফের বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল বিজেপির পঞ্চায়েত সদস্য। নবদ্বীপ ব্লকের চর স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য পিঙ্কি মণ্ডল বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন। বৃহস্পতিবার সন্ধ্যায় নবদ্বীপ ব্লকের চর স্বরূপগঞ্জ তৃণমূল কার্যালয়ে দলত্যাগী পঞ্চায়েত সদস্যের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিমান কৃষ্ণ সাহা। এদিন বিজেপি থেকে আসা পঞ্চায়েত সদস্য পিঙ্কি মণ্ডল জানান, বিজেপিতে থেকে সম্মান পাচ্ছিলাম না, একই সাথে মানুষের জন্য কাজ করার কোনো সুযোগ সুবিধা তারা দেয়নি। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কর্মসূচি দেখে আমি তৃণমূলে যোগদান করেছি। মূলত মানুষের জন্য কাজ করতে তৃণমূল কংগ্রেসে যোগদান করা। ফলে ছাব্বিশ আসন বিশিষ্ট পঞ্চায়েতে গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল পায় দশটি আসন, বিজেপি দশটি এবং সিপিআইএম ছটি আসন। বিজেপি এবং সিপিআইএম মিলে পঞ্চায়েত গঠন করেছিল। এর আগে বিজেপির আরও দুই পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ায় বর্তমান তৃণমূলের আসন সংখ্যা দাঁড়ালো তেরোটি। ফলে তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র সময়ের অপেক্ষা পঞ্চায়েত বোর্ড গঠন করতে। এই বিষয়ে নবদ্বীপ পৌরসভা চেয়ারম্যান তথা রানাঘাট দক্ষিণ জেলা সাধারণ সম্পাদক বিমান কৃষ্ণ সাহা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ধারায় সামিল হলো এরা। এই পঞ্চায়েতে বিজেপি কোনো কাজ করেনি সাধারণ মানুষের জন্য, তাই বিজেপির সমস্ত পঞ্চায়েত সদস্যরা বুঝতে পেরেছে এই দলে থেকে উন্নয়ন করা সম্ভব নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি ভরসা রেখে তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। ফলে শুধুমাত্র সময়ের অপেক্ষা এই পঞ্চায়েত গঠন করাটা। অপরদিকে মালদাতে এবার বিজেপিতে ভাঙ্গন ধরালো তৃণমূল। প্রায় দুই শতাধিক কর্মী করলেন যোগদান তৃণমূলে। বৃহস্পতিবার দুপুরে পুরাতন মালদার মহিষ বাথানি অঞ্চলের গোসাইমোড় এলাকায় তৃণমূলের দলীয় কার্যালয়ে এই যোগদান পর্বটি অনুষ্ঠিত হয়।